আপনারা চা খায় আবার না, নন্দ জামাই তো সবাই আপনারা চা খায় আবার চা খাওয়াইতেইস।
ওরে আল্লাহ, চালাকি করে
হ্যাঁ
নতুন নন্দ জামাই লাগে।
এই এ বাচ্চা আবুতলা নাম তো মা, নামো,
এটা বাইরে যাও খাও, আব্বা বিছানায় পড়বে, নিচে নামা খাও, যাও নিচে নামা খাও।
যাও নিচে যাও, নিচে যাও। আ
হুম, ডিলিট করে দে আর
এই যে আমার জ্বালাইছে,
আর ডিলিট বক্স জমা হয়ে গেছে।
আমার জ্বালাইছে, বহেন
এই আমার ভাই বউ আইছে, বহেন বহেন।
জ্বালাইছে, জ্বালাইছে, নতুন জ্বালাইছে, একদম একদম।
এই হচ্ছে আমাদের নতুন ভাবি।
বড় অ্যাপস গুলা যেগুলো অনেক জিবি খায় রাখছে ওগুলা ডিলিট করে দে।
তোরা নিচে বস, কাঁদে আয়, এ নাই
এই নতুন বউ নিচে বহে কে?
এ কথা বাড়ির বউ আই এই বয়ে বসে সিঁড়িটা তোরা বাইতে বাইতে, আরে
এটা বোঝানোর জন্য যে বাড়ি ঘর আমার বই
সিঁড়িটার খাড়ো করে দিবি কাইটটা।
বউ, এটাও কিন্তু এবারে নতুন বউ, এই নতুন বউ আর এই নতুন জামাই।
ক্যাপকাট ডিলিট কর, ক্যাপকাট ডিলিট করলে হয়ে যাবে।
আর নতুন মাইয়া ওটা। এই যে নতুন মাইয়া।
ক্যাপকাট ডিলিট করলে আরো বিশ মিনিট।
একটা ছবি তুলছে।
তোর নাকি জামাই?
ক্যাপকাটে পনেরো সেকেন্ড
আবার ইনস্টল করে দিলে
ক্যাপকাট ডিলিট করে।
এই যে
ये एक रोज।
শারমিন, এই জায়গায় এই যে একটা ছবি তুলে সবাই মিলে। মামা এই জায়গায়
তোরা বই কি করবি, খাবি নাকি?
ভাইয়া তুমি আমার একটু ভিডিও করে দাও না ভিডিও।
বাবু একটা ছবি তোলা দাও।
লিপস্টিক দিয়া বই খারাপ।
ওইটা রেখে দাও, কাটা বহুত হইছে, ওটা পেট ভরে গেছে।
আচ্ছা যা খাই যান নাকি। নতুন বউ নতুন বউর মতো থাকবি এক বছর।
এক বছর
সুন্দর সুন্দর
ভিডিওতে লিপস্টিক মারাইছে,
ভিডিও হোক আর না হোক সেটা অন্য বিষয়।
লিপস্টিক মারাইছে।
একটা বছর কোনো থালা বাসন ধুবি না, এটাই করবে না, রাজ কেমনে খাইবে রাজ জানবো, ঠিক আছে?
না না, রাস্তা না,
কে রান্না করবো এটা রাজের যে ব্যাপার, রাজ রান্না করবো না কে রান্না করবো কোন ব্যাপার, আমার শালি রান্না
হ্যাঁ,
দোলাভাই দোলাভাই শালিরে শিখাই
করবো না এক বছর।
এই আবুতলা
দিতেছে।
এটা ঠিক।
যাও, এনে যা,
না না
এ যে এ যে শালি গো, কি কি বুদ্ধি দেওয়া যায়।
ক্যাসপার বুদ্ধি দেওয়া যায়।
আমার শালিরা না, আমার শালিরা সুখে থাকবে।
খালি শালিরা ভালো থাকবো এই বুদ্ধি।
আরে শালিরা শুধু সুখে থাকবো না, তোমরাও সুখে থাকার
বিষয়টা হ্যাঁ না, এই সিস্টেম কে চলছিল আপনার বেলায়, সিস্টেমে চলছিল আপনার বেলায়।
আঙ্গ সুখে থাকার বুদ্ধি দিলে বাস কেমনে
অবশ্যই। বউ শান্তি তো ঘর শান্তি, ঘর শান্তি তো স্বামী শান্তি।
আমার
আমার
অবশ্যই।
পারবেন না দুলাভাই, আর কথা কইেন না আপনি,
জিগান জিগান
মিরাজি মুখ মেরে।
এ আমার আমার বেলাতে এই চলছে।
আর মাইনা যান।
আমরা তো বাইরেই খেয়েছি।
কি মা?
ঘরে নিয়ে খাইছি নি, হ্যাঁ বাইরে খাইছি
বারে বেশি গেছেন সত্য।
হুম হুম কে তোমরা
সত্য।
যাক
দেও নাই মনে হয়
এই এটা আর কেউ না জানলে আমি জানি, আমি
ছবি দেখছি,
না? তোমার আপারে কি ভালোবাসে কি তোমরা জানো না মনে হয়?
বুঝতেছি।
হ্যাঁ এটা আমি জানি,
তাইলে আবার এটা জিগানো লাগে।
ভিতরে কি হয়েছে এটা তো জানি না। থালা বাসন দুইজন কি করছে?
মাঝে মাঝে মনে হয় আফাই মনে হয় বাইকে খুঁজে পায় বেশি
আরে আমার এই বাড়ির গলা ভাঙ্গে গেছে গা।
থালা
একটা ভালো
ফাড়া ফাড়া বাসে, এটা গেল ফাড়া বাসে গেছে গা।
এটা জানতে চাইছি।
বাইরে যে হাজার মানুষ থালা বাসন মেচের কাজ করে দেশে আসতেছে, তাহলে এরা কি পুরুষ না?
অবশ্যই পুরুষ।
এরা আবার যোদ্ধা তো, আরো ঘরে থালা বাসন ধরলে কি মেয়ে মেয়ে মানুষ হয়ে যায়?
যোদ্ধা। না না, এটা যার যার ব্যক্তিত্ব, যার ব্যক্তিত্ব ভালো সেগুলো করতে পারে।
ঘরের ভিতরে
শুধু শুধু ডক্টর ইউনূসকে দেখাইলে হবে?
জনগণও দেখাইতে
ঠিক ঠিক ঠিক, ডক্টর ইউনূসকে দেখাইলে হবে আমাদেরও দেখাও কি?
না? না, এই যে এ হচ্ছে জনগণ, পাবলিক।
আয়।
এটা ডক্টর ইউনূস আমরা জানতামই না, এখন জানতাম না।
প্রধান উপদেষ্টা কিন্তু ইউনূস।
ডক্টর ইউনূসকে দেখলে হবে?
মিম আসো, একটু একটা ছবি তুলে
আসো মিমাপু, আসো। প্রতিবন্ধীদের নাকে নাকে ছিদ্র ফাটা করে যার ছবি সুন্দর হবে তার জন্য একটা গিফট আছে আমার কাছে। সত্যি যার ছবি সুন্দর হইব।
আচ্ছা, সবার যার ছবি কেমন হবে সবাই প্রথমে আমরা ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরাতে যার ছবি সুন্দর হইব তার জন্য গিফট আছে। তাই না?
হ্যাঁ হ্যাঁ মাইয়া, ও তোমার গুলো
বাড়িতে অনেক কিছু।
ওকে একটু খুলে নাও তো কেউ।
ভাই, এটা অনেক ক্লিয়ার।
মাঝখানে মাঝখানে কফি হয়ে গেছে।
আমার ক্যামেরা দিকে
ওই যে আলোটা
বাবু, বাবু, সবাই বাবুর দিকে তাকাও।
বাবু ভাইয়া, এবার তুই কার সুন্দর দাদা হারে গিফট দিব আমি।
এই যে আমাদের ভাবি নাস্তা নিয়ে
এবার একটু সালাম দিই নাও, এবার ভিডিও ধরো। আচ্ছা, ওটা পরে। নাহার আমাদের, না না না, একটু ভিডিও করে দাও আমাকে।
নাহার তো নাস্তা দিয়া দিল, ছবি ছাড়া
আরে না, ধর তো, ধর, ধর।
ওকে যাও, আমারটা বন্ধ রাখুন না। যে বাপি বের করে
হ্যাঁ, তোমাকেও দিব, তোমাকেও দিব।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমার শালিকার বিয়েটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এটা আমরা অনেক খুশি। খুশি না তুমি? রাজ খুশি তো ভাইয়া? আচ্ছা, তো এই মজলিসে আমি আমার শালিকা প্লাস আমার এই ভাইরাকে দাওয়াত দিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তোমরা যত দ্রুত যাবা তত তো আমরা খুশি হব।
তত ভালো পুরস্কার পাবো।
না, পুরস্কার পাওয়া এটা কেমন কথা? পুরস্কার পাওয়াটা বড় কথা না, মানে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, তোমরা তোমার সুবিধা মতো অবশ্যই যাবা, মানে আবার তো অবশ্যই এর মধ্যে একটু মূল্যবান সময় আমাদের বাড়ি যাওয়ার জন্য বাইর করবা, ঠিক আছে? তোমাদের দাওয়াত আমি দিয়ে গেলাম। আর আমরা অনেক হাসি খুশিতে কাটাইতেছি। এর মধ্যে কিছু অতিথি মিটিং করতেছি, যেমন সাবিনারা চলে গেছে আজকে সকালে, তানজিলা তানজিলা চলে তানজিলা চলে গেছে, আমার বড় চলে গেছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে যাবে, কেউ এখানে থাকবে না, থাকবে এরা নার বেল্লার এরাই থাকবে। আমরা মাঝে মাঝে আইসা জ্বালাবো ওদেরকে।
আমার বড় ভাই কি করছে?
ও, এবার কিন্তু জ্বালানোর আরেকটা জায়গা হয়ে গেল, শারমিনের বাসা। জ্বালানোর জায়গা কিন্তু আরেকটা বাড়লো।
আমি যাইতাম না, আমি যাইতাম না।
কেন না অসুবিধা তোমার কাকির পাশে ওঠো না তুমি।
আমি যাই নাই।
আচ্ছা যাই তুমি আর সময় বোঝা বোঝা যাবে কি যাবে না যাবে।
আগে আবার
জামাই এখনো খায় নাই, আমরা যারা যারা খায় নাই খায়া দেখি।
আমি সবার কেমন একটা কথা কইতে চাই।
কইতে থাকেন।
আচ্ছা আমি কি কই?
স্পিকার দেওয়া আছে, কথা কইতে থাকেন।
সবার সবার ক্যামেরা আমি বলতে চাই, যেদিন শারমিন জায়গা ওদিন মিম কাঁদতেছিল। আচ্ছা কান্নাকাটি সে যায় গেছে বাসায়, আমার ভাই ওরা বারবার প্রশ্ন করতেছে তুই কান্দলি কেন? এখন আমি বলছি এটা কেমন প্রশ্ন ভাইয়া? তা তুই ওকে আমি সত্যি কথা কো, ও কাঁদছে পরে আমার চোখে পানি বেরিয়ে গেছে, আমার বোনে কাঁদতেছে। এটা দেখে আমরা হাসতেছি, এটা কেমন কথা? ভাইয়া বলে কান্দা দিচ্ছে, মিমের কান্দা দেখে বুঝছিস?
কাঁদতে পারে বোন, কাঁদলে ভাই কাঁদতে
তা আমি কইতাছি যে তাহারে ভাইয়া তুই বিদায়টা দেখি না,
পানি খাইবো,
পানি নাই ও দেখ।
বুঝছেন? বোন বোন বিয়া দিছি কিন্তু কান্নাকাটি যাই করি আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি, আমি অনেক খুশি ওরা সংসার করুক।
সবাই সুখে থাক, যে কোনো ডিসিশন দুজন মিলা নিবা, রাগারাগি করবা, রাগারাগি অনেক ক্ষতি করে সংসার জীবনে।
পিকচার আগে দিবেন পিকচার তুলুন।
সবই তো ভালো লাগে।
রাজ ভাই তো পিকচার তুলবো।
নাস্তা খাওয়া এই করে
না, রাজ ভাই
একই রকম হয়ে যায়।
এ না ভাবি
নাও রাজ নাও খাও।
এই প্লেট আর দুটা আনেন, এই দুটা প্লেট দেন।
এটা এই বিষয় দিতে না,
তোলা বিষয় দিলে হইতো তো, বিছানা নষ্ট হয়ে যাবে।
আর দুইটা বাদ ফ্রিজ দিলে ভালো।
আর একবার মুখটা
এ মা না তুই
নামো নামো।
বাইরের একটু দেখে আইও, তারপর আমি যাম না, আমি ভয় পাই। চলো চলো আমরা নিচে যাই, চলো ফুবুরি দিয়ে গেছে টাকা পাইছি এখন। টাটা মরম আইস আবার বেড়াইতে মরম আবার আইস। চল সব আমাদের এই যে এখানে দেখেন, এখানে আমাদের সব কাপড় চোপড় হ্যাঁ বারান্দায় সেই কাপড় চোপড় সব পড়ে গেছে। আচ্ছা আচ্ছা টাটা। জায়গা আবার আইতো কোন
না আছে মিজান আছে তো,
আমরা যাই নাই এদিকে।
কাজ আছে।
আবুতলা যাস জানি জুতা পাই দিতেছো তুমি? এইতেছো ওকে থাকো, মাথা স্রাও। তোমার মাথায় কেমন ময়ূরের মাথা আর তোমার মাথা একরকম হয়ে গেছে। আসো আসো, লিফট খুলে লাইছে, আসো।
বাইরে নষ্ট করে গেলে তুই।
ওই বড় একটা ওয়াশিং মেশিন কিনে আর বাপের ওইটার ভিতরে দিব, তারপর গোলায় নিয়ে পড়বো।
মুখে মুখেও খামচি দাগ হবে।